খেলা রেখে ব্রাজিল কলম্বোর মারামারি, সেয়ানে সেয়ানে টক্কর, রাফিনহার গোল তুড়িতে উড়িয়ে দিল ড্যানিয়েল। দর্শক, কোপা আমেরিকার কঠিন সমীকরণ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমেছে ব্রাজিল। আর এই ম্যাচের শুরুতে ম্যাচের 12তম মিনিটে রাফিনহা দুর্দান্ত ফ্রি কিকে গোল আদায় করে নেন। যদিও কলম্বিয়ার গোলরক্ষক বলটি ফিরিয়েছিল, তবে তার হাতে লেগেও বলটি গোলবারে ঢোকে। ফুরফুরে মেজাজে খেলতে থাকা ব্রাজিল মুহূর্তেই যেন ভেঙে পড়ে। ম্যাচের 19তম মিনিটে কলম্বিয়া গোল আদায় করে নেয় ফ্রি কিকে, যেখানে ফ্রি কিকে হেডে গোলটি আদায় করার পরে ব্রাজিলিয়ানরা রেফারিকে ঘিরে ধরে অফসাইডের আবেদন করে। এরপরে টিভি আম্পায়ার ভিআর চেক করে অফসাইড ঘোষণা দেয়। ব্রাজিল এই মুহূর্তে বেঁচে গেলেও প্রথমার্ধের শেষ মুহূর্তে আর বাঁচল না। তবে এরই মধ্যে ঘটে গেছে বিতর্কিত ঘটনা। বেশ কয়েকবার মারামারিতে জড়িয়েছিল ব্রাজিলিয়ানরা ও কলম্বিয়ানরা। দর্শক, পরপর এমন ঘটনা হবার পরেও রেফারি ছাড়িয়ে দিয়েছেন। এরপরে ম্যাচের প্রথমার্ধের শেষ মুহূর্তে, অর্থাৎ প্রথমার্ধের অতিরিক্ত যোগ করার সময়ের 2 মিনিটের মাথায় ড্যানিয়েল মুনোজ গোল আদায় করে নেয় কলম্বিয়ার হয়ে। 1-1 সমতায় থেকে বিরতিতে যায় দুই দল।